হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নিরাপত্তা নিয়ে প্রশ্ন ওঠায় বাড়ানো হয়েছিল এর নিরাপত্তা ব্যবস্থা। একই সাথে জঙ্গি হামলা ঠেকাতে গড়ে তোলা হয়েছিল তিন স্তরের নিরাপত্তা বেষ্টনী। কিন্তু এই তিনটি নিরাপত্তা স্তর ভেদ করে এক যুবক ধারালো ছুরি নিয়ে আঘাত করে এক নিরাপত্তা কর্মীকে, আর তাতেই মৃত্যু হয় ওই আনসার সদস্যের। এই ঘটনায় বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে আবারও প্রশ্ন উঠেছে, আর প্রশ্ন উঠেছে পুলিশের ধীর গতির তদন্ত নিয়েও।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পরিচ্ছন্নতা কর্মীর ছদ্মবেশে এক যুবক এই গেট দিয়ে বিমানবন্দরের ভেতর ঢুকতে চায়। বাধা দিলে নিরাপত্তা কর্মী আনসার সদস্য সোহাগ আলীকে ধারালো ছুরি দিয়ে আঘাত করে সে। হাসপাতালে নেয়ার পর চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। আর ঘটনাস্থলে ধরা পড়ে হামলাকারী যুবক। তবে এখন পর্যন্ত তার নাম পরিচয় জানতে পারেনি পুলিশ।
ঘটনাটি সংঘটিত হওয়ার পরে বেশ কিছুদিন অতিবাহিত হলেও কিন্তু আমরা কিন্তু যে অভিযুক্ত তাকে কিন্তু জিজ্ঞাসাবাদের জন্য পর্যাপ্ত আসলে সময় পাইনি।
বিমানবন্দর এলাকায় প্রবেশের মুখে এভাবেই তল্লাশির মুখে পড়তে হয় যাত্রীদের। গাড়ির ভেতর ও বাইরে চালানো হয় তল্লাশি।
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যাতে নিরাপত্তা সুষ্ঠুভাবে থাকে এই জন্য আমরা গাড়িগুলো চেক করতেছি, যাতে কোনো সমস্যা না ঘটে।
বিমানবন্দরে যাত্রীদের সাথে আসা স্বজনদের আটকে দেওয়া হয় মূল টার্মিনালের বাইরে। সব মিলিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা ছিল চোখে পড়ার মতো।
বক্সগুলা দেখি, গাড়ির সামনে যে ডালাটা আছে সেটা চেক করি, অন্য অন্য ডালাগুলো সবগুলো খোলার পরে যে ছোট ছোট ব্যাগ আছে এবং ওই যে কার্পেটগুলো আছে এগুলো সম্পূর্ণ তুলে আমরা চেক করি।
কিছুটা বিড়ম্বনার শিকার হলেও এখন মূল টার্মিনালের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন যাত্রীরা।
যারা রক্ষককারী তাদেরকে মাইরে ফেলাইতে, তাহলে যাত্রীদেরকে কিভাবে সিকিউরিটি দিবে?
পুলিশ এত চেকিংয়ের মধ্যে এয়ারপোর্টের ভিতরে হামলা, আমরা অনেক আতঙ্ক নিয়ে কিন্তু এখানে আজকে বিমানবন্দরে আসছি আর কি।
একটা আন্তর্জাতিক বিমানবন্দর, সেইখানে যদি এরকম হয় তাহলে আর নিরাপত্তার কি রইল?
শুধু নিরাপত্তা কর্মী থাকলে হবে না, আমরা যারা সাধারণ মানুষ আমাদেরকেও সচেতন হতে হবে।
আনসার সদস্যদের মাঝেও বিরাজ করছে কিছুটা আতঙ্ক।
এত নিরাপত্তা থাকার কারণেও তারপরে যদি আমাদের একটা আজকে আমাদের এক সহকারী ভাই মারা গেছে।
কয়েক স্তরের নিরাপত্তা বেষ্টনীর ভেতর এমন হামলার ঘটনায় নতুন করে ঢেলে সাজানো হয়েছে নিরাপত্তা ব্যবস্থা।
স্বাভাবিকভাবে এটা আন্তর্জাতিক বিমানবন্দর, গ্রামের একটা নিরীহ মানুষ থেকে শুরু করে সর্বোচ্চ একজন ভিআইপি ভিভিআইপি পর্যন্ত সবার যেহেতু ডিপার্চার অ্যারাইভাল এখানেই হয়, সো স্বাভাবিকভাবেই তো এটা গুরুত্ব বহন করে।
এত নিরাপত্তা ব্যবস্থা থাকার পরেও কিভাবে বিমানবন্দরের মতো গুরুত্বপূর্ণ জায়গায় এমন ঘটনা ঘটল, বিষয়টি খতিয়ে দেখার কথা জানালেন বেসামরিক বিমানমন্ত্রী।
মামলাটি তদন্ত করছে কাউন্টার টেরোরিজম ইউনিট। তবে মামলার ধীরগতির কারণ জানালেন পুলিশের গণমাধ্যম শাখার উপকমিশনার।
সে মূলত ওই সময় কিছুটা আহত ছিল, যার জন্য ঢাকা মেডিকেল কলেজে ভর্তি ছিল এবং ভর্তি শেষে সে দুদিন আগে যখন সুস্থ হয়েছে, ডাক্তাররা যখন তাকে ছাড়পত্র দিয়েছে, এরপরই আমরা আনুষ্ঠানিকভাবে তাকে গ্রেপ্তার করেছি এবং তাকে আমরা বর্তমানে 5 দিনের রিমান্ডে জিজ্ঞাসাবাদ করছি।